ও মাই গড, এবার এ কেমন স্টাইলে গৌতম শাহর সাথে ক্যামেরাবন্দি শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি কিছুক্ষণ আগে গৌতম শাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন। সেই ক্যামেরা এক ফ্রেমে দেখা যাচ্ছে শবনম বুবলি ও গৌতম শাহকে। বুবলিকে দেখে বোঝা যাচ্ছে তিনি দর্শকদের সাথে ভালো আচরণে বেশ কিছু সময় দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি, এবং ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেজেন্ট করার পরেই আলোচনার ঝড় তুলেছেন মিডিয়ায়। অনেকে বলেছেন বুবলিকে শুধু দেখতেই ভালো নয়, তার ভেতরেও রয়েছে অনেক গুণ। সুপ্রিয় দর্শক, বুবলিকে এরকম স্টাইলে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।